Hello viewers, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছে। আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো ফেসবুক টিকটক খুলে দেওয়ার বিষয়ে যা জানা গেল। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার আমন্ত্রণ রইল। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখুন। তো কোটা সংস্কার আন্দোলন সময় গত 18ই জুলাই মোবাইল ফোন ইন্টারনেট সেবা বন্ধ করে হয়। পরে ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ হয়ে যায়। তবে ব্রডব্যান্ড ও মোবাইল ফোন ইন্টারনেট ফিরলেও এখনও সচল হয়নি ফেসবুক সহ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম। যদিও ব্যবহারকারীরা ভিপিএনের মাধ্যমে এসব ব্যবহার করছেন। ডাক, টেলিযোগ ও আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক জানিয়েছেন, ফেসবুক ও টিকটক কখন খুলে দেওয়া হবে তা আজ বুধবার 31শে জুলাই জানা যাবে। তারপর যা বলেছেন, মঙ্গলবার 30শে জুলাই সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সভাকক্ষে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। প্রতিমন্ত্রী বলেন, বুধবার বেলা 11টায় জানতে পারব। tiktok, ইউটিউব ও ফেসবুক কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে, মৌখিক ও লিখিতভাবে জবাব দিতে বলা হয়েছে তাদের। এরই মধ্যে tiktok আনুষ্ঠানিকভাবে আমাদের জানিয়েছে যে তারা উপস্থিত হয়ে মৌখিক ও লিখিতভাবে জবাব দিবে। তিনি আরও বলেন, তবে ফেসবুক, ইউটিউব বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে বিটিআরসি কোনো জবাব দেয়নি, যে কারণে আগামীকাল সকাল 9টা, 10টা ও বেলা 11টায় এই তিন প্রতিষ্ঠানকে বিটিআরসিতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার চিঠি দেওয়া হয়েছে। তাই আগামীকাল বেলা 11টার পর যদি তাদের কাছ থেকে ব্যাখ্যা পেয়ে তা বিশ্লেষণ করে এবং না পেলেও আমাদের আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত জানতে পারবে। হ্যাঁ, ইতোমধ্যে আমরা বুঝতে পেরেছি যে আজ সম্পূর্ণভাবে ঘোষণা দেওয়া হবে ফেসবুক টিকটক কখন প্রকাশিত হবে। তো এই নিউজটি আরও ভালোভাবে পড়তে ডিসক্রিপশন বক্সে the daily ক্যাম্পাসের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া হবে, আপনারা সেখান থেকে পুরোটা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমরা সবসময় আপডেট নিউজ প্রকাশিত করি এবং সত্যতা যাচাই করে তারপর নিউজ প্রকাশিত করি। সুতরাং আমাদের নিউজকে সম্পূর্ণ বিশ্বাস করে দেখতে থাকুন।